আসসালামু আলাইকুম, আমি ইয়ার বাচ্চু চলে আসলাম আর একটা নতুন ভিডিও করার জন্য। আজকে যেখানটায় আসছি দর্শক, এটা হলো আমাদের একুশ নং ওয়ার্ড নোয়াগাঁও চমনি দিয়ে এসে সামান্য একটু পূর্ব দিকে এসেই রাস্তার দক্ষিণ সাইডে। তো এখানে দক্ষিণ আশরাফপুর মৌজা, একুশ নং ওয়ার্ড দক্ষিণ আশরাফপুর মৌজা, সুন্দর পাঁচ শতকের একটা প্লট আছে। আমি আগে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, তারপরে বাইরের অংশটা দেখিয়ে দেবো। যেহেতু আমি আসলে গেটটা তালা মারা ছিল, আগে চাবি দিয়ে খুলে আগে প্লটটা দেখানোর জন্য আসছি, তারপরে আমি বাইরটা দেখিয়ে দেবো, যেহেতু উনি চাবি বন্ধ করে চলে যাবে। তো ঠিক আছে দর্শক, দেখেন আমি প্রথমে এটার আশেপাশের অবস্থাটা দেখাই। এই যে পাশে দেখেন একটা বহুতলা। তো এখানে যেহেতু মেইন রাস্তা থেকে বেশি দূর নয়, কাছাকাছি, তো আসলে অনুমতি মোটামুটি ভালোই দেয়। তো জায়গাটা চারিদিকে বাউন্ডারি করা, আমি স্লোলি দেখাচ্ছি। জায়গার পরিমাণ পাঁচ শতক, সম্পূর্ণ ভরাট জায়গা, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর এখানকার অবস্থা তো আপনারা সবাই ভালো অবগত আছেন, যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক এলাকা। ঘর করেন, টিন শেড করেন, বিল্ডিং করেন, যেটাই করেন, আসলে করার আগেই ভাড়া হয়ে যায়, এখানে কোনো সমস্যা হয় না, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। ভাড়াও বেশি, প্রত্যেকটা সিঙ্গেল রুম চার হাজার টাকা এখানে ভাড়া দেওয়া যায়। তো ঠিক আছে দর্শক, আমি জায়গাটা দেখিয়ে দিলাম, এবার আমি বাহিরের অংশটা দেখিয়ে দিচ্ছি। আর বলে রাখি, জায়গা পাঁচ শতক, যদি আপনাদের যেটাই ভাঙা হবে এক ফুটও যদি কম হয়, এক ফুটের টাকা কম দিবেন, কোনো সমস্যা নেই। এবার আপনি তালা মারেন। আমরা এবার এই যে দেখেন সুন্দর রাস্তা, বারো ফিটের রাস্তা আছে। আর এখান দিয়ে আপনার প্লটটা, তো আপনার আপনার মেইন প্লটের ইয়েটা ছয় ফিট, আর এমনিতে আপনার সামনে দিয়ে কিন্তু একবারে পুরোটাই বারো চোদ্দো পনেরো ফিটের রাস্তা আছে এখান থেকে একবারে মেন রোড পর্যন্ত। তো আমি এখান থেকে একবারে মেন রোড পর্যন্ত যাব, আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দেব। এই যে ড্রেন, কালভার্ট, ইলেকট্রিক, গ্যাস সব কিছু সুবিধা আছে, কিন্তু যদি অনুমতি দেওয়া হয় হয়তো পাবেন। এই যে এখানে দেখেন সুন্দর জায়গা, আমি যে জায়গাটা প্লটটা দেখাইছিলাম এই বিল্ডিংটার পাশেরটাই। এখন আমি আছি পূর্বমুখী হয়ে। তো এখন হলাম আমি দেখেন একবারে কাছেই জায়গাটা, একবার মেন রোড থেকে বেশি দূর নয়। এই যে মেন রোড দেখেন, এই যে মেন রোড, আর এখানে হলো জায়গাটা, আমি যদি এখানে তিন রাস্তার মোড় দাঁড়িয়ে আছি। তো ঠিক আছে, তারপর আমি আর একটু সামনে মেন রোডটা দেখিয়ে দিচ্ছি, মাত্র তিরিশ সেকেন্ডের ব্যাপার। তো যেতে যেতে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যদি এলাকায় কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখান দিয়ে দেখেন রাস্তা, এখান দিয়ে কিন্তু আরও প্রশস্ত, প্রায় চোদ্দো ফিট হবে মেন রোড থেকে। তো এখানটা আমি মেন রোডটা দেখিয়ে দিচ্ছি, মেন রোডটা কোন কি কোন দিক থেকে আসবেন। এই যে হলো আমাদের লাকসাম রোড দিয়ে এসে যে নোয়াগাঁও, এটা আসছে নোয়াগাঁও চৌমুহনী থেকে। দেখেন লাকসাম রোড থেকে নোয়াগাঁও চৌমুহনী দিয়ে এসে একটু পূর্ব দিকে এসে এখানেই এইদিকে এই গলি দিয়েই জায়গাটা। আর এখন আছি আমি পূর্ব দিকে হয়ে, এই পূর্ব দিক থেকে যে টার্নিংটা হয়ে অ্যাসিন মার্কেট চলে গেছে এই যে এদিকে। আর এদিকটা দেখিয়ে দিচ্ছি সরাসরি পূর্ব দিকে, এটা হলো চায়না টাওয়ার। তো ঠিক আছে দর্শক, আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। সর্বশেষ আপনাদেরকে প্রাইসটা জানিয়ে বিদায় নেব। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস প্রতি ঘন্টা পঞ্চান্ন লক্ষ টাকা। তো ঠিক আছে, যাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নাম্বার তো দিয়ে দিলাম। তো ঠিক আছে দর্শক, আরেকদিন কথা হবে, অন্যদিন কথা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।